প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। siodil Sebi anti acne bar সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। siodil Sebi anti acne bar হল siodil ব্র্যান্ডের একটি পণ্য, তবে এটি বাংলাদেশের রিমার্ক LLC প্রক্রিয়া ও বাজারজাত করে, যা ত্বকের যত্নে ব্যবহৃত হয়। এটি মূলত কানাডা থেকে উৎপাদিত একটি ত্বক পরিচর্যা পণ্য, যা বাংলাদেশে বিভিন্ন অনলাইন ফার্মেসি ও beauty স্টোরের মাধ্যমে বিক্রি হয়। siodil ব্র্যান্ডটি ত্বকের সমস্যা, বিশেষ করে ব্রণ এবং তৈলাক্ত ত্বকের সমাধানে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা উৎপাদিত একটি soap. Siodil Sebi anti acne bar নিয়ে আলোচনা। siodil Sebi anti acne bar একটি বিশেষ ধরনের সাবান বা ক্লিনজার, যা মুখ এবং শরীরের ব্রণ নিরাময় এবং ত্বকের তৈলাক্ত ভাব কমাতে ব্যবহৃত হয়। এটি ত্বকের গভীরে প্রবেশ করে ময়লা, তেল এবং ব্যাকটেরিয়া দূর করে, যা ব্রণ সৃষ্টির প্রধান কারণ। এর প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিড এবং সালফার, যা ত্বকের মৃত কোষ দূর করে, ছিদ্র পরিষ্কার রাখে এবং ব্রণের জীবাণু ধ্বংস করে। এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী বলে দাবি করা হয়। এই পণ্যটি ব্যবহারের প্রধান কারণ হল ব্রণ নিয়ন্ত্রণ। এটি ব্রণ কমায় এবং নতুন ব্রণ তৈরি হওয়া বন্ধ করে। তৈলাক্ত ত্বক নিয়ন্ত্রণ, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে ত্বককে মসৃণ ও সতেজ রাখে। ত্বক পরিষ্কার, মৃত কোষ ও ছিদ্রের ময়লা দূর করে ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল করে। দাগ কমায়, ব্রণের দাগ এবং গর্ত কমাতে সাহায্য করে। সহজ ব্যবহার, এটি সাবানের মতো ব্যবহার করা যায়, যা দৈনন্দিন রুটিনে সহজেই অন্তর্ভুক্ত করা সম্ভব। siodil Sebi anti acne bar কখন ব্যবহার করব? প্রতিদিনের ব্যবহার, সাধারণত দিনে 2-3 বার ব্যবহারের পরামর্শ দেওয়া হয়, বিশেষ করে সকালে এবং রাতে ত্বক পরিষ্কারের সময়। ব্রণ বা তৈলাক্ত ত্বকের সমস্যা থাকলে, যখন ত্বকে ব্রণ বা তৈলাক্ত ভাব বেশি থাকে, তখন এটি নিয়মিত ব্যবহার করা যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, ত্বকের অবস্থা বা সমস্যার তীব্রতার উপর ভিত্তি করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। siodil Sebi anti acne bar কী কাজে ব্যবহার করব? এটি প্রধানত নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ব্রণের চিকিৎসা, ত্বকের তৈলাক্ত ভাব কমানো, ত্বকের ছিদ্র পরিষ্কার করা, ব্রণের দাগ এবং গর্ত কমানো, ত্বককে মসৃণ ও উজ্জ্বল করা, ত্বকের ব্যাকটেরিয়া দূর করে ব্রণের জীবাণু ধ্বংস করা। siodil Sebi anti acne bar ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ব্রণ কমায়, এটি ব্রণের জীবাণু ধ্বংস করে এবং নতুন ব্রণ তৈরি হওয়া বন্ধ করে। ত্বক পরিষ্কার রাখে, গ্লাইকোলিক ও স্যালিসিলিক অ্যাসিড ত্বকের মৃত কোষ এবং অতিরিক্ত তেল দূর করে। ত্বক মসৃণ করে, ত্বকের গর্ত এবং দাগ কমায়, ত্বককে মসৃণ ও নরম করে। তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণ, ত্বকের তেল নিয়ন্ত্রণ করে ত্বককে সতেজ রাখে।
দীর্ঘমেয়াদী ফলাফল: নিয়মিত ব্যবহারে ত্বকের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়। siodil Sebi anti acne বার গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় siodil Sebi anti acne bar ব্যবহারের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এতে স্যালিসিলিক অ্যাসিড রয়েছে, যা গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করতে হয়। গর্ভাবস্থায় যে কোনো ত্বকের পণ্য ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। স্যালিসিলিক অ্যাসিড সাধারণত কম ঘনত্বে, 2 বা তার কম, ব্যবহার নিরাপদ হতে পারে, তবে গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। প্যাচ টেস্ট করুন। ত্বকের একটি ছোট অংশে পরীক্ষা করে দেখুন কোনো প্রতিক্রিয়া হয় কিনা। গর্ভাবস্থায় ত্বকের পণ্য ব্যবহারের সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ কিছু উপাদান শিশুর উপর প্রভাব ফেলতে পারে। siodil Sebi anti acne বারের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে স্যালিসিলিক অ্যাসিডের কারণে। ত্বকে শুষ্কতা বা খসখসে ভাব, হালকা জ্বালাপোড়া বা লালভাব, ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, বিরল ক্ষেত্রে ত্বকে তীব্র জ্বালাপোড়া বা অ্যালার্জিক প্রতিক্রিয়া, শ্বাসকষ্ট বা ত্বকে ফুসকুড়ি যদি অ্যালার্জি থাকে। পরামর্শ: সংবেদনশীল ত্বকের ক্ষেত্রে প্রথমে কম পরিমাণে ব্যবহার করুন এবং ত্বকের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। siodil Sebi anti acne bar ব্যবহার বিধি। ধাপ ১, মুখ বা আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে নিন। ধাপ ২, siodil Sebi anti acne bar দিয়ে ত্বকে ফেনা তৈরি করুন এবং আলতোভাবে ম্যাসাজ করুন। ধাপ ৩, ১-২ মিনিট রেখে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ধাপ ৪, ত্বক শুকানোর জন্য নরম তোয়ালে দিয়ে আলতোভাবে মুছে নিন। ব্যবহারের সময় দিনে ২-৩ বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ময়েশ্চারাইজার ব্যবহার: সাবান ব্যবহারের পর ত্বক শুষ্ক হতে পারে, তাই হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ১০ সতর্কতা ও পরামর্শ। প্যাচ টেস্ট করুন। প্রথমবার ব্যবহারের আগে ত্বকের একটি ছোট অংশে পরীক্ষা করে দেখুন কোনো অ্যালার্জিক প্রতিক্রিয়া হয় কিনা। চোখের সংস্পর্শ এড়ান। সাবান চোখে প্রবেশ করলে অবিলম্বে পানি দিয়ে ধুয়ে ফেলুন। সংবেদনশীল ত্বক। সংবেদনশীল ত্বকের ক্ষেত্রে কম ঘন ঘন ব্যবহার করুন এবং ত্বকের অবস্থা পর্যবেক্ষণ করুন। চিকিৎসকের পরামর্শ: গর্ভাবস্থা, স্তন্যদান বা অন্য কোনো চর্মরোগের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। অতিরিক্ত ব্যবহার এড়ান। অতিরিক্ত ব্যবহারে ত্বক শুষ্ক বা জ্বালাপোড়া হতে পারে। সঠিক সংরক্ষণ: ব্যবহারের পর সাবান শুকনো জায়গায় রাখুন যাতে এটি দীর্ঘস্থায়ী হয়। অন্যান্য পণ্যের সাথে সতর্কতা: অন্য ব্রণের ওষুধ বা এক্সফোলিয়েটিং পণ্যের সাথে ব্যবহার করলে ত্বকের জ্বালা বাড়তে পারে। ১ অতিরিক্ত পরামর্শ। নিয়মিত ব্যবহার: ভালো ফলাফলের জন্য নিয়মিত এবং ধৈর্য সহকারে ব্যবহার করুন। সাধারণত ৭-১-৪ দিনের মধ্যে ফলাফল দেখা যায়। স্বাস্থ্যকর জীবনযাপন: ব্রণ নিয়ন্ত্রণে স্বাস্থ্যকর খাদ্য, পর্যাপ্ত পানি পান এবং ত্বকের যত্নের রুটিন মেনে চলুন। ডাক্তারের পরামর্শ: ত্বকের সমস্যা গুরুতর হলে বা ফলাফল না পেলে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন।